হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden তিনশো ষাট। আর green garden তিনশো ষাট মানে আপনারা জানেন জেনুইন nursery visit করা। আর জেনুইন নার্সারি মানে আপনারা জানেন যেখানে মাদার প্ল্যান আছে, সমস্ত গাছ নিজেরাই তৈরি করে, সেই সব nursery visit করা। আর তাছাড়া দেখতে পাচ্ছেন কোন গাছের গোড়ায় বসে আছি, ছোট একটা গাছে কত সুন্দর ব্যানানা ম্যাঙ্গো হয়ে আছে। আর থাম্বনেল দেখে না আপনারা বুঝে গেছেন কোন নার্সারিতে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটা চালু করা যাক। জাকির ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
তা বলছি এই আপনার এই জিআর মন্ডল নার্সারিতে দর্শক কিভাবে আসবে?
আমার জেআর মন্ডল নার্সারিতে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে বলবো সর্বপ্রথম আপনারা কল করে নেবেন। আর দ্বিতীয় নম্বর কথা, আপনারা যেখান থেকে আসেন না কেন, ধরেন শিয়ালদা আসছেন, শিয়ালদা আসছেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবেন, হাসনাবাদ লোকাল ধরে হাড়ুয়া রোড স্টেশনে নামবেন, হাড়ুয়া রোড স্টেশনে নেবে চাকলার অটো ধরবেন, বুড়িরহাট চাঁদনি মোড় নামবেন, ওই চাঁদনি মোড়ই নার্সারি রাস্তার গায়ে।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার contact number six two nine five five nine eight one double three.
আর হচ্ছে আপনি যে আঙ্গুরের সামনে বসে আছেন এটা কি ভ্যারাইটি?
এটা হলো পাঞ্জাব অল টাইম।
তা কী দামে বিক্রি করছেন?
দেখো, পাঞ্জাব অল টাইম তো এখন অনেকে শুনছি পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বিক্রি করছে, তবে আমি এটা মাঝখানে পড়ে আহ দুশোয় নামিয়ে নিয়ে এসেছিলাম তিনশো থেকে, তবে আজকের আবার এর পঞ্চাশ টাকা বেড়ে গেল, আড়াইশোই উঠে গেল, ঠিক আছে। তবে অনেকে বলতে পারে যে অনেকে পঞ্চাশ টাকায় বিক্রি করছে, আপনি দুশো আড়াইশো বিক্রি করছেন কেন? তা এ প্রশ্নটা আমি দিতে পারবো না। এই প্রশ্নটা নিতে গেলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করুন যে আঙুরের ভ্যারাইটিস নার্সারি, কি আঙুরের নার্সারি, কি আঙুর কোন নার্সারি সেল করছে প্রথম থেকে, মিষ্টি আঙুর কোন নার্সারি থেকে আঙুরটা সবথেকে বেশি সেল হয়েছে মিষ্টি আঙুর, সেটাকে আগে জানুন, তারপরে এই মিষ্টি অল টাইম আঙুর আপনারা নিয়ে ছাদ বাগানে লাগান। এইবারে যদি বলেন পঞ্চাশ টাকায় তিরিশ টাকায় আমরা পাঞ্জাব অল টাইম পাচ্ছি, তাহলে আমরা লাগাবো সেখান থেকে, তাহলে আমি বলবো সেখান থেকে অবশ্যই লাগান। আর আমার থেকে যদি নেন, আমার কাছে দুটো ভ্যারাইটি আছে, একটি সবুজ আঙুর, একটি কালো আঙুর। এই দুটো ভ্যারাইটি অনলি পঁচিশ টাকা করে দিচ্ছি, যদি আপনারা নেন অবশ্যই নার্সারিতে আসবেন, দিয়ে দেবো অনলি পঁচিশ টাকা পিস। আর কেউ যদি বেশি নেয় কুড়ি টাকার মধ্যে দিয়ে দেবো বেশি নিলে।
তো এটা কি ভ্যারাইটি?
এগুলো চায়না থ্রি বুঝলে, হ্যাঁ, যেটা সিডলেস বলে।
চায়না থ্রি
আর এগুলো হচ্ছে হানি ডিউ, হ্যাঁ।
হানি ডিউ,
আর এগুলো হচ্ছে আপনার ইয়ে সুইট স্টার ফ্রুট, হ্যাঁ।
মিষ্টি জলপাই,
এগুলো হচ্ছে আপনার ওই ইয়ে নুরজাহান ম্যাঙ্গো, হ্যাঁ। আর এগুলো হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো।
আর হ্যাঁ, সব বোর্ড করা আছে।
প্রতিটা গাছে তো বোর্ড করা আছে,
এগুলো হচ্ছে ব্যানানা চিকু, থাই ব্যানানা চিকু, বুঝলে।
ব্যানানা আছে, এই ছোটো অবস্থায় ফল চলে আসে
হ্যাঁ হ্যাঁ, ছোটো অবস্থা ফল চলে আসে। এগুলো হোয়াইট যেমন, বুঝলে। আর এগুলো হচ্ছে বাড়ি ওয়ান, হ্যাঁ বাড়ি ওয়ান।
বাড়ি।
বলছি এটা কি ভ্যারাইটিস আপেল?
এগুলো হরিমন নাইনটি নাইন আপেল আছে।
বেশ বড় চারা নাকি?
হ্যাঁ, এগুলো চার ফুট সাড়ে চার ফুট করে হাইট আছে, বুঝলে।
আর দেখুন প্রচুর স্টক আছে,
আর ও পাশে আছে নাশপাতি, বাবু ঘষা।
নাশপাতি
হ্যাঁ, এগুলো সব বাবু ঘষা নাশপাতি, বুঝলে। এই বড় চারা নিলে বড় চারাও পাবে, আবার ছোট চারা নিলে ছোট চারা পাবে। সব গ্রাফটিনের চারা কিন্তু।
মানে সব গ্যাপটেডে,
হ্যাঁ, সব গ্রাফটেড।
মানে যেটা আমাদের এখানে ফল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো রেডি আঙুর গাছ।
রেডি আঙুর গাছ কেউ যদি নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, এরকম বড় বড় আঙুর গাছ নিতে পারবে, ঠিক আছে, খুব বড় বড় আঙুর গাছ।
দেখুন বিশাল বড় বড়,
এগুলো অল টাইম, এগুলো হচ্ছে ছ মাসের মধ্যে ফল ধরবে গ্যারান্টি সহ।
গ্যারান্টি, ছ মাসের মধ্যেই ফল ধরবে,
হ্যাঁ, ছ মাসের মধ্যে এই গাছগুলো ফল ধরবে গ্যারান্টি সহ।
একদম গ্যারান্টি।
আর এগুলো হচ্ছে অল টাইম কাটিমন।
বেশ বড় বড় চারা নাকি?
হ্যাঁ, বড় বড় চারা কাটিমনে আমটা খুব ভালো ফলন হচ্ছে বাবিদা।
বিশাল।
আর এগুলো হচ্ছে আলু বোখরা, বুঝলে।
আচ্ছা, আলু বকরা
হ্যাঁ, এও প্রচুর স্টক আছে আলু।
প্রচুর আছে,
হ্যাঁ হ্যাঁ। আর এ পাশে আছে আপনার ইয়ে বোম্বাই লিচু।
বোম্বাই লিচু
আর এটা হচ্ছে ভেরিকেটেড মালটা, বুঝলে।
ভেরিগেটেড, এই তো লেবু ধরেছে, বাহ, মানে প্রচুর ধরেছে,
এ দেখো, হ্যাঁ, গাছে প্রচুর ফল ধরে আছে দেখো। হ্যাঁ, এই ফলটা ইয়ে মালটাটাও না তোমার গিয়ে ভেরিকেটেড হবে। আর এ ভালো মিষ্টি, খুব বড় বড় সাইজের হয়, বুঝলে। এখন তো ছোট।
আর মিষ্টিও ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে তাইওয়ান রেড।
তাইওয়ান রেড, মানে বড় চারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাবিদা, এই এটা আছে কিন্তু সুইট জলপাই, বুঝলে, বারো মাসই হয়, কিন্তু এতে ফল দাঁড়ায় না। কিন্তু আবার না, আবার এই জলপাইটা না ভালো ফল দাঁড়াচ্ছে ছোট গাছে।
ফল দাঁড়ায় না, টক, এটা এর টক,
হ্যাঁ, এটা টক হবে কিন্তু মোটা মোটা হবে, বুঝলে, খুব ভালো ফলন এটা।
বাহ, তাহলে টকটা লাগানো বেটার নাকি?
আর হ্যাঁ, ওটা ফলন হচ্ছে, যেটা ফলন হবে সেটা দা। আর এটা আছে ব্ল্যাকবেরি বাবিদা, এর এখন গাছ যা আছে না সব গাছে ফল ধরে আছে, বুঝলে।
ব্ল্যাকবেরি, বাহ, ফল ধরে আছে।
হ্যাঁ, এই মাদার গাছেরটা, এই মাদার গাছে তো ফল ধরে আছে, প্লাস হচ্ছে আপনার চারাতেও ফল ধরে আছে। এখন যে কাস্টমারগুলো নেবে সব এরকম ফল সহ নেবে, ঠিক আছে। আর এগুলো আছে কারি পাতা দাদা।
কারি পাতা,
হ্যাঁ, বা কারি পাতা আছে আপনার, ওই ইয়া ইয়ে আছে, ফলসা আছে।
ফলসা গাছ আছে,
হ্যাঁ, এগুলো এল ফোরটি নাইন গোয়াবা।
টেন ফোরটি নাইন,
হ্যাঁ, আর এ আছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো এখন ফল সহ গাছও পাবে অনেক কাস্টমার, বুঝলে।
বাহ, মানে ফল সহ গাছ পেয়ে যাবে।
হ্যাঁ, ফল সহ গাছ পেয়ে যাবে। এগুলো হচ্ছে আপনার ইয়ে রেড মিসাইল।
রেড মিসাইল, বেশ বড় বড় লাল হবে।
হ্যাঁ, রেড মিসাইল। হ্যাঁ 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 হ্যাঁ, রেড মিসাইল, এটাও রেড মিসাইল।
আর পাশে এটা
আর ওদিকে আছে আপনার পানি তো ভরে গেছে, তো ওদিকে যাওয়া যাচ্ছে না। পার্সিমন আছে আপনার, পুষা অরুণিমা, নাম ডগমা, সব আমের বহু রকম ভ্যারাইটি আছে, বুঝলে।
আচ্ছা,
আর এদিকে এসো বাবিদা, আরো ভ্যারাইটি আছে।
বলছি এগুলো কি পেলেন?
এগুলো হলো ওই বাড়ির সামনে শো করার জন্য যে গাছটা আমরা লাগিয়ে থাকি, দেবদারু।
দেবদারু,
হ্যাঁ, পাঁচিলের ধারে লাগাতে হয়, এই সেই দেবদারু। এটাও হিউজ পরিমাণে তৈরি করা আছে, কেউ যদি নিতে চায় এটাও নিতে পারবে। এবং মেহগনি, সেগুন, আম্র, এই আপনার লম্বু সবই রেডি করা আছে।
মানে বাগান করার জন্য সমস্ত গাছ পাওয়া যায়।
হ্যাঁ, সমস্ত গাছই পাওয়া যায়।
এই যে দেখছি একদম ছোট্ট ছোট্ট পাতা,
এবং চাইনিজ গোয়াবা।
চাইনিজ গোয়াবা, মানে চাইনিজ পেয়ারা, বাহ,
হ্যাঁ, ও পাশে আছে এল ফোরটি নাইন আছে।
L forty nine.
হ্যাঁ, পেয়ারার বহু রকম জাত আছে, L forty nine, Viana, Thai seven, আপনার Thai five, golden eight, red diamond, Taiwan pink, বুঝলে সবই আছে। শর্টকাটে বলে দিলাম, নাহলে ভিডিও লং হয়ে যাবে। এগুলো আছে পাকিস্তানি লং মালবেরি।
এই সেই পাকিস্তানি লং মাল,
হ্যাঁ, পাকিস্তানি লং মালবেরি। এর নিচে আবার আছে কলম চা, এর চারাও অ্যাভেলেবেল পেয়ে যাবে বুঝলে। এ এখন দু পাঁচ হাজার এখন আছে।
এটা কি টকটা, তাই তো?
হ্যাঁ, টকটা এটা মিষ্টিটাও আছে আমার কাছে।
এটা কি দাম নেন ওই টকটা?
টকটা আমি পাইকারি নিই দশ টাকা, পাইকারি দশ টাকা, আর খুচরো নিই পঞ্চাশ টাকা।
পাইকারি দশ টাকা। তাহলে বুঝতে পারলেন পাইকারি দাম।
হ্যাঁ, প্রচুর কম দাম, প্রচুর স্টক।
এই যে দেখছি যে আম হয়ে আছে, এটা কি ভ্যারাইটি?
এটা তাইওয়ান রেট।
Taiwan red.
হ্যাঁ
হাতে চালাতে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল আছে।
বাহ
এই খুবই কালারফুল ম্যাঙ্গো, এবং শুধু কালার ফুলে ম্যাঙ্গোর মধ্যে বহু রকম ভ্যারাইটি আছে আমার কাছে।
বাহ, আর প্রচুর দেখছি গাছে আজ মাদার গাছ লেগেছেন। এটা কি কি সব ভ্যারাইটি লাগিয়েছে?
ও ডেকোপন আছে।
দেখে ফোন, মানে প্রচুর লেবু বসিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি শেষ নেই বুঝলে।
আরে আর এই যে দেখছি ছোট্ট গাছে ফুল চলে এসছে।
এগুলো আপনার সুপার ভগোয়া আনার আছে। হ্যাঁ, সুপার ভগোয়া।
বাহ, মানে চারা সব নিজেরাই তৈরি করা হয়।
হ্যাঁ, সব এখানেই তৈরি করা হয়।
তাই এই কি দামে পায় এগুলি?
সুপার ভগোয়া খুচরো নিলে একশো টাকা, পাইকারি চল্লিশ টাকা।
বাহ, এই হচ্ছে সেই ননি ফল নাকি?
হ্যাঁ, কি হারে ফলন ধরেছে দেখো,
বাহ বাহ বাহ, দেখো প্রচুর ফল ধরেছে এবং মানে ফুলে ভর্তি।
প্রচুর ফলন ধরেছে। এবং এটা হ্যাঁ হ্যাঁ প্রচুর। এর গাছ আমার দুখানা আছে, ওপাশে আর একটি আছে, ওতেও ফল আছে।
ও সাইডে একটা আছে, সেটাও তো ফুল চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
তাই এই এ চারা তো পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এর চারা পাওয়া যাবে।
তা কি দাম নেন এই এই চারার?
এই ননি ফলের চারা এক্ষুনি শেষ হয়ে গেছে। হ্যাঁ, এবারে ওটা কটা দিন পরে আবার পাবে কাস্টমার, তখন আবার রেট করা হবে।
ও ঠিক আছে। এই যে ছোট ছোট আম গাছে আম মুকুল প্রচুর হয়ে আছে, এ কি ভ্যারাইটি?
এটা থাই অল টাইম। এটা আমার চকি এই আমটা ভালো লাগে না, তবে কারো ভালোও লাগতে পারে। এটা খাটা খাওয়ার জন্য, তবে ছাদ বাগান এটা একটি করে লাগাতে পারেন, অনলি খাটা খাওয়ার জন্য, খাবার জন্য নয়। এটা খুবই টক হয় এবং আমার প্রচুর মাদার প্লান্ট আছে।
মানে গরমের সময় ডালে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খাটা খাবার জন্য, ডাল রান্না করার জন্য খুবই ভালো ভ্যারাইটি।
আর এ তো দেখছি যে মাটি থেকে
এদিকে ফলও হয়ে আছে, দেখো এদিকে ফলও আছে।
দেখুন ফলও হয়ে আছে ছোট ছোট গাছে,
হ্যাঁ, এদিকে ফলও হয়ে আছে, প্রতিটা গাছে, প্রতিটা গাছে ফল।
আর প্রচুর প্রচুর। হাতের চারা কি দামে নেন যদি কেউ নিতে চায়?
ও খুচরো আশি টাকা নিই আমি, পাইকারি চল্লিশ টাকা নিই।
তাহলে বুঝতে পারলেন প্রচুর আছে, আপনারা যখন খুশি নিতে পারেন। আর এই যে ব্যানানা নাকি?
হ্যাঁ, এগুলো সব ব্যানানা ঝুলছে,
বাহ, এই তো ব্যানানা বিশাল সাইজ হয়ে গেছে।
সাইজ হয়ে গেছে, এখনো বাড়বে।
তাছাড়া যা গরম পড়ছে,
হ্যাঁ, এসব ব্যানানা, এই গাছে প্রচুর ফলন ছিল বুঝলে, প্রচুর ফল ছিল, সব ঝরে গেছে বুঝলে।
আর ব্যানানা দেখুন ভেতরটা আর প্রচুর মাদার পেলাম।
আর ওদিকে দেখুন পেয়ারা ধরেছে, দেখুন খালি পেয়ারা দেখলে মাথায় কাজ করবে না আপনার বুঝলে।
বাহ বাহ বাহ, এটা কি পেয়ারার জাত?
এটা হলো তাইওয়ান পিঙ্ক।
বাহ,
এ প্রত্যেক চাষিকে বলবো, যদি আপনাদের পেয়ারা চাষ করা ইচ্ছুক হন তাহলে অবশ্যই এই তাইওয়ান পিঙ্ক চাষ করবেন। এ দেখুন, হ্যাঁ বাপিদা,
আর তাছাড়া ছাতে অবশ্যই লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, ফলন দেখো কেমন, আমার নিজেরই সত্যি খুবই ভালো লাগে যখন গাছ ভর্তি ফলন হয়।
বাহ,
গাছ ভর্তি ফলন হলে কাস্টমারও খুশি হবে, গাছ ভর্তি ফলন হলে চাষিও খুশি হবে, গাছ ভর্তি ফলন হলে নার্সারি আরো ওপরে যাবে।
সেটাই। আর বলছি এর চারা তো অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, এছাড়াও অ্যাভেলেবেল আছে।
তা কি দাম নেন এর চারার?
এ তাইওয়ান পিঙ্ক আমি খুচরো একশো টাকা বিক্রি করি, চাষিদের জন্য হাফেরও নিচে রেট আছে, চাষিদের জন্য, চাষিদের জন্য হাফেরও রেট, তবে খুচরো একশো টাকা।
মানে হাফেরও নিচে চাষিদের জন্য। চাষি বা কেউ যদি পাইকারিও নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ,
বলছি এটা কি পেয়ারা?
এটা দেখতেই তো পাচ্ছ এটা কি পেয়ারা,
পাতা দেখে মনে হচ্ছে রেড ডায়মন্ড, কিন্তু হাজার হাজার বললেও হবে না, প্রতিটা গাছ মিলে হাজারই হয়ে যাবে।
এটা রেড ডায়মন্ড। এদিকে প্রত্যেকটা গাছে আমার ফল, প্রত্যেকটা গাছে।
দেখুন এই যে তারার মতন হয়ে আছে, লোক বলে রেড ডায়মন্ড পেয়ারা হচ্ছে না,
না, রেড ডায়মন্ড পেয়ারা হচ্ছে না, যেটা বলেছে ঠিকই বলেছে। রেড ডায়মন্ডের দুটো জাত ঘুরছে মার্কেটে।
তাই?
হ্যাঁ, একটাই গাছ বেড়ে যায়, একটা গাছ বেড়ে যায় ফল হয় না, আর একটাই ফল হচ্ছে। আমার এখন একশো মাদার গাছ আছে, আমি একশোটা গাছই একশোটা গাছে বিশটা তিরিশটা চল্লিশটা করে ফল ধরে আছে, আমি দেখাবো। এই যেরকম এটা দেখলে, এটা দেখলে প্লাস এই পাশে এই গাছটা দেখো কিরকম ফলন ধরে আছে, প্লাস উড়ির ও পাশে দেখো ফলন ধরেছে কি, এবার ইরির এ পাশে দেখো ফল ধরেছে কি, এবার হ্যাঁ ইরির এ পাশে দেখো ফল ধরছে কি।
তাছাড়া আমি দেখাবো, দেখো দেখুন প্রতিটা একদম ওপর অবধি। দেখুন বাবা, এ তো ফুলও তো চলে এসছে।
এবার শুধু এই লাইন ব্যবস্থা শুধু ও নাই, অপর সাইডে এটা তো এক লাইন আছে, আর একশো গাছ আছে একদম একই বেডে, বুঝলে।
সেটা সেটা প্রতিটা গাছে, প্রতিটা গাছ
এবার এই গাছগুলো দেখো ফল ধরছে কি। এই রেড ডায়মন্ড জাত এই একটা আছে যেটাই ফল ধরছে, সেটা যদি লাগান তাহলে ফলন হবে, ঠিক আছে।
প্রচুর প্রচুর, আর প্রতিটা গাছে
এবং প্রচুর পরিমাণে ফলন হচ্ছে,
দেখুন প্রচুর মাদার, আর প্রতিটা গাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে।
প্রতিটা গাছে একদম ফলে ফুলে ভরে আছে, বুঝলে।
দেখুন,
এবং এই রেড ডায়মন্ড আমার যেখানে যা দিয়েছি বুঝলে বাপিদা, যত কাস্টমার দিয়েছি খুবই রেজাল্টটা ভালো এসছে।
হুম,
এদিকে এসো, এদিকে দেখো ফল দেখো,
বাহ বাহ বাহ
প্রতিটা কাস্টমারের রেজাল্ট ভালো দিয়েছে। এবং এর ভিতরে দু একটা করে বীজ আছে, হ্যাঁ, তবে খেতে ছোট থেকেই না এটা খুবই মিষ্টি, আর ভেতরটা পিঙ্ক কালার টাইপের হচ্ছে, যেটা আমরা রেড ডায়মন্ড বলি। আর এ দেখো এদিকেও দেখো কিরকম ফলন ধরছে দেখো,
বাহ,
এ দেখো প্রত্যেকটা গাছে, বুঝলে।
আচ্ছা, অসাধারণ অসাধারণ।
এবং এই চারা যদি নিতে চায় কোনো দর্শক বন্ধু তাহলে জে আর মন্ডল নার্সারিতে অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। এবারে এই গাছটাই আমার শুধু মনে হচ্ছে যে গাছের ফলগুলো দেখায়, এত ফলন গাছে, বুঝলে।
প্রতিটা গাছে, প্রতিটা গাছে।
হ্যাঁ,
হাতের চারার দাম কি নিচ্ছেন?
এর চারা আমি খুচরো নিচ্ছি একশো টাকা পিস মাত্র।
একশো।
হ্যাঁ, মাত্র একশো টাকা পিস, প্রত্যেকটা গাছে ফলন ধরে আছে। এই দেখো, এই চারটা দেখো।
সেটাই সেটাই, যেদিকে ঘুরবে ফলন। আর পাইকারি নিলে সেক্ষেত্রে তো আলাদা।
পাইকারি নিলে ওই অর্ধেক, আমি যা খুচরো রেট বলবো পাইকারি নিলে হাফে চলে আসবে।
হ্যাঁ, বলছি এটা কি সবেদা?
এটা ভেরিকেটেড। অনেকে বলে যে ভেরিকেটেড ফল হয় না, তা আজকের ভেরিকেটেড গাছে আপনার ফলও দেখাও, প্লাস গাছে প্রচুর পরিমাণে ফুল আছে এবং ফল খেয়ে দেখানো হয় বাপিদা। তো আমি এখন ফল পাচ্ছি, হ্যাঁ এ আরামে আছে। এবং যেটা সত্যি কথা বলতে ভেরিকেটেড সবেদা আমি আজকের প্রথম টেস্ট করব।
আচ্ছা, আমিও প্রথম।
সত্যি আমার যেন জিভে জল এসে যাচ্ছে, বুঝলে।
তুমি প্রথম খাও, ঠিক আছে?
আচ্ছা, এটা কি তুমি প্রথম? তা তুমি প্রথম টেস্ট করো
না ঠিক আছে, আমি ব্যাকগ্রাউন্ডে খাচ্ছি। এই ছোট ভাইটাকে দাও, আর হচ্ছে তুমিও খাও। তুমি বলো, নিজের ফল নিজে বলো। ও
বাবিদা, আমি বলবো না কিরকম স্বাদ,
অসাধারণ স্বাদ
এত মিষ্টি হতে পারে সবেদা,
সেটা। আর হচ্ছে আমি দেখাবো ছিলকাটা, দেখো পুরো পাতলা,
এত স্বাদ হতে পারে,
দারুণ। আর ভেরিকেটে নাকি সবেদা হয় না।
এত স্বাদ হতে পারে আমি ভাবতে পারছি না ভেরিকেটেড।
মোনাকে বল কেরম খেতে, দারুণ। আর খোলা পুরো পাতলা।
সত্যি অসাধারণ, এত মিষ্টি আমি কোনো সবেদা পেয়েছি কি আমি জানি না।
আর সত্যি দেখো গাছটা দেখাচ্ছি আমি উপর থেকে,
আর গাছে আমি এখন যে ফুল বলেছিলাম ফুলে ভর্তি, সেটা এখন দেখিয়ে দিই। ছোট্ট গাছে এই ভেরিকেটেড সবেদা যদি লাগান অরিজিনাল চারা, তাহলে আমি বলবো অবশ্যই আপনাদের ছোট গাছে ফল হবে, তবে জেনুইন জাত দরকার।
হাতে চারা তো আছে আপনার কাছে।
হ্যাঁ, এই চারা অ্যাভেলেবেল আছে।
মানুষ ভিডিও দেখার আগে দাম জিজ্ঞাসা করে, যদি দামটাও বলেন
এই যে ভেরিকেটেড সবেদা আমি খুচরো বিক্রি করছি একশো টাকা, আর এই পাইকারি রেট আছে মনে করেন অর্ধেকে নেমে আসবে।
তত কম হতে পারে, সেটা আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, সেটা যোগাযোগ করে নেবেন। এটাও এখন তো পাইকারি বেশি সেল করা হচ্ছে, বুঝলে।
সেটাই।